যে গীতা মায়ের কাছে আমরা জানতে চাব যে আমরা আমাদের জীবনের উদ্দেশ্যটা, আমরা কার মনুষ্য পুত্র যে জন্মগ্রহণ করেছি, মনুষ্য দেহটা পেয়েছি, আমাদের পরম পিতার যে সন্ধানটা করতে হবে, এই অনুসন্ধানের যে জায়গাটা দাদা কিন্তু ছোট্টর পর একটি বিশেষ জায়গা আমাদের কিন্তু দাঁড় করে রেখে দিয়েছে।
সকল ভক্তচরণে নিবেদন জানাই, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর অনুরোধ জানাচ্ছি সকল ভক্তচরণে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
ভগবান কৃপা করে যদি না জানান, জানা বোঝা যায় না। এটা আমার কথা নয়, ভগবানের কথা। তো গীতা মায়ের যে করুণা, আমরা যে সকলে প্রার্থী, এটা কিন্তু অর্জুনের মাধ্যম দিয়ে। আমরা গীতা মায়ের যে করুণা, ভগবানের অধর অমৃত সুধা আমরা যে পেয়েছি, এটা কিন্তু অর্জুনের মাধ্যম দিয়ে। অর্জুন হলেন বৎস স্বরূপ, গীতা সর্ব উপনিষদ স্বরূপ গাভী মাতা, যে কথাটা দাদা বলছিলেন। এবং অমৃত সুধা পানকারী বললেন কারা জানেন? গাভীমাও তিনিও পান করছে না, বা বৎস যিনি তিনি কিঞ্চিত পাবে, আর বেশি পাবে কারা জানেন? যারা আমাদের মতো শ্রোতা, যারা আমরা গীতা তত্ত্বটাকে আস্বাদন করব। তাহলে আস্বাদনকারী হলাম আমরা, আমরাই কিন্তু ভাগ্যজন। তাই দাদা একটি এখানে একটা ছোট্ট জায়গা রেখে গেছে যে গীতা মায়ের কাছে আমরা জানতে চাব যে আমরা আমাদের জীবনের উদ্দেশ্যটা, আমরা কার মনুষ্য পুত্র যে জন্মগ্রহণ করেছি, মনুষ্য দেহটা পেয়েছি, আমাদের পরম পিতার যে সন্ধানটা করতে হবে, এই অনুসন্ধানের যে জায়গাটা দাদা কিন্তু ছোট্টর পর একটি বিশেষ জায়গা আমাদের কিন্তু দাঁড় করে রেখে দিয়েছেন। এটা কিন্তু অনেক অনেক অনুষ্ঠান হয়, কিন্তু এমনও পরম গুচ্ছতম জায়গা প্রবেশ করে, এটা মনে হয় আমাদের আজকে পরম ভগবানের যে বৈষ্ণবের আগমন হেতু, পরম বৈষ্ণব ঠাকুরের আগমন হেতু, বৈষ্ণব পরিবার হেতু, মনে হয় এমনই প্রশ্ন রেখে হয়তো দাদা আমাকে গীতা পাঠে এখানে দিয়েছেন। তো জানি তাই যে জায়গাটা দিয়েছেন সে জায়গাটায় পরম বৈষ্ণব জনের, সাধুজনের, রাতুলচরণের প্রার্থনা জানাবো আমরা যেন এই জায়গাটা কিন্তু আস্বাদন করতে পারি। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা, জয় সাধুজন, জয় বৈষ্ণবজন। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস শ্রীমদ্ ভগবদ গীতা মঙ্গলাচরণের মধ্য দিয়ে কত সুন্দর তত্ত্ব আমাদের দিচ্ছে। ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্ধ মস্তন্ত দিব্যস্তব, ভগবানের দিব্য পুরুষের দিব্য নাম, ভগবানের গুণগান করছে ব্রহ্মদেব চতুর্মুখে, চার মুখে ভগবানের তত্ত্বতা সদা ভগবানের গুণগান করছে, স্তুতি করছে। পঞ্চানন পঞ্চমুখে ভগবানের স্তুতি করছে। দেখেন কত সৌভাগ্যের জায়গা, কত বুঝবার জায়গাটা। পঞ্চানন তার পঞ্চানন মানে শিবত্ব ঠিক রাখবার জন্য, যার নাম শিব, এইনার শিবত্ব ঠিক রাখবার জন্য ভগবানের পঞ্চমুখে গুণগান করছে। ব্রহ্মদেব চতুর্মুখে ব্রহ্মত্ব ঠিক রাখবার জন্য করছে। অসুরগণও কিন্তু ভগবানকে সাধনা করছেন, অসুরগণও ভগবানকে সাধনা, দেবতারা গুণ করছে কিন্তু অসুরগণও করছে। প্রত্যেকেই তাদের যার যার শক্তি ঠিক রাখবার জন্য সাধনা করছে। কিন্তু দেখেন সব থেকে বড় একটি জায়গা, এই ভগবান, এই ভগবান আমাদের কাছে চাচ্ছেন। তাহলে আমরা ভগবানের কত কাছের লোক।
আমরা সকলে মিলে কত ভগবানের কাছে, ভগবান আমাদের কাছে কত মানে দরদি, ভগবান আমাদের নিকট চাচ্ছেন গীতার মধ্য দিয়ে যে দেবতারা দেবত্ব ঠিক রাখবার জন্য, ভগবানের সন্তুষ্ট বিধানের জন্য সদা কিন্তু স্তুতি করছে। আর সেই ভগবান আমাদের কাছে যাচ্ছেন কি জানেন? পত্তাং পুষ্পাং ফলং তয় জমে ভক্ত বজচ্ছতি। ভগবানের চাওয়াটা, ভগবানের এই চাওয়ার সাথে যারা নিজের জীবনকে একবার মিল করে দিতে পারবে, তখনই কিন্তু বুঝতে পারবে যে আমরা কার সন্তান। এটা ভগবান বলছেন আমরা যে কার সন্তান, সেই সন্তানটা বোঝাতে গিয়ে বলছেন পুরুষোত্তম বিভাগ যোগে মাম বংশ জীবভূতা জীবভূতা সনাতন। ভগবান বলছে আমার অংশ দ্বারা, আমার অংশ দ্বারা আমি প্রত্যেকের মধ্যে আত্মারূপে আমার অংশ রয়ে গেছে। আর এই জীবগণ আমার থেকে কিন্তু জাগ্রত, আমার থেকে ভগবানের প্রকাশের মধ্যে ভগবানের অংশটা যতক্ষণ আছে সেটা কিন্তু সূক্ষ্ম থেকে সূক্ষ্মাতীত আত্মারূপে প্রত্যেকের মধ্যে রয়ে গেছে। তাই এই জন্য এই দেহটা ভগবান যখন ভগবান তত্ত্বটা বোঝানোর জন্য দ্বিতীয় অধ্যায় আত্মতত্ত্ব যোগে ভগবান কিন্তু অর্জুনকে বোঝাচ্ছিলেন। অর্জুন যখন বিষাদগ্রস্ত হয়েছিলেন, যখন বেদনাহত হয়েছিলেন, আত্মীয় স্বজন জ্ঞাতিগত সকলের জন্য তার মানবিক যে জায়গাটা জেগে উঠেছিল, তখন কিন্তু অর্জুনকে বোঝাচ্ছিলেন, অর্জুনকে বলছিলেন, অর্জুন তোমার ক্লীবতা পরিহার করো, তুমি ওঠো জাগো। তা অর্জুনের বিশেষ একটি জায়গা, ভগবানের এই ভগবানত্ব যদি বুঝতে হয়, ভগবানের ভগবানত্বটাকে যদি জানতে হয়, আমার আমিত্বটাকে যদি বুঝতে হয়, তাহলে অর্জুনের মতো একবার অকপটে স্বীকার করে, যেটা আমার গৌরচন্দ্র বিশেষ শিক্ষা দিয়ে গিয়েছিলেন, তিনদপি শুনেছেন তরুরূপী সহসনা অমানিনা মানে যেন কীর্তনিয়া সদাহরি। এটা কিন্তু আমার গৌরের বিশেষ একটা আহ্বান। আমি যদি না আমার গৌরকে যদি পেতে হয়, আমার গোবিন্দকে যদি পেতে হয়, তাহলে অবশ্যই আমাকে অর্জুনের মতো এই দ্বিতীয় অধ্যায় অর্জুন যেরকম আত্মসমর্পণ করেছিলেন, কাপন্ন দোষ উপাত স্বভাব পৃচ্ছামিতাং ধর্ম সম্মূঢ়চেতা। মাধব কার কাছে বলছে জানেন? আর কারো কাছে না, জগতে কোনো কারো কাছে বলছে না। যে মানুষটা মরমী মানুষ ভেবেছিলেন, যে মানুষের কাছে ব্যথার কথাটা বললে ব্যথা বোঝে, যে মানুষটা কাছে ব্যথার কথাটা বললে ব্যথা ঘোচাতে পারে, ঠিক সেই মানুষটাকেই কিন্তু অর্জুন বেছে নিয়ে বলছিলেন কাপন্ন দোষ উপাত স্বভাব। আমার মধ্যে অনেক কাপন্নতা দোষ আছে, তোমার সবকিছু দেওয়া আমি ভোগ করছি, উপভোগ করছি, আনন্দ করছি, তো আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আমার জীবন জীবিকা কাটাচ্ছি। তোমার আলো, তোমার জল, তোমার দেয়া ফল, তোমার দেয়া মাটি, তোমার দেয়া পিতামাতা, তোমার দেয়া আত্মীয় স্বজনে জ্ঞাতিগোত্র, তোমার দেয়া বল, সর্বশেষ আমার দেহে যে বল থাকে না, এটা কিন্তু ভগবানের দেয়া বল, সবই তোমার দেয়া, তোমার দেয়া সবকিছু। কিন্তু প্রভু তুমি যা চাচ্ছ আমার কাছে, আমি তা কিন্তু তোমাকে দিতে পারছি না। তাই অর্জুন নিজেকে কেমন করে বললেন যে শিষ্যস্তাং সাদিমাং তাং প্রপন্নম, আমার যে দোষ আছে এটা স্বীকার করে নিয়ে এখন থেকে আমি তোমাকে গুরুদেব করে আমি তোমার শিষ্য, তাই আমাকে আত্মতত্ত্ব যোগটা দেন। তা আত্মতত্ত্ব যোগ দিতে গিয়ে বললেন দেহ আর আত্মাকে দুটোকে পার্থক্য করে দেখালেন। বললেন দেহটা রথ, কিন্তু আমি রথী। তাহলে ভগবান বলছে, আমরা ভগবানকে খুঁজতে বৃন্দাবনে যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, বিগ্রহের মধ্যে যাচ্ছি, কিন্তু ভগবানের পরম সত্যতা, ভগবানের নিত্যতা, ভগবান বলছে যে আমি প্রত্যেকের হৃদয় মন্দিরে আত্মা রূপে আমি রয়ে গেছি। তাহলে আমার ভগবান কিন্তু আমার কাছে রয়ে গেছে। গৌরী আমার পরম পুরুষ, পুরুষত্বা, আমরা অমৃত থেকে এসেছি, সেই অমৃত সত্তাটা আমার কাছে রয়ে গেছে। কিন্তু কি করতে হবে বাবা, এই জায়গায় একটা বড় তাৎপর্যপূর্ণ জায়গায় ওই মানুষটার কাছে আমার ফিরে চেয়ে বলতে হবে যে হে পরম পুরুষের সব, তুমি যে আমার মধ্যে আছো, তুমি কি ভালো আছো? নিত্য আত্মার সাথে কথা বলতে হবে, আত্মার কাছে একবার জিজ্ঞাসা করতে হবে, হে প্রভু, তো আমার মধ্যে থাকতে তোমার কষ্ট হয় না? কারণ আমি তো যত্নশীল না, আমি তো তোমার মরমই না, আমাকে থাকতে তোমার কষ্ট হয় না? তা তুমি যত কষ্ট করেও যদিও থাকো, আমার এই দেহরাতের ভাতটা তোমার হাতে ধরিয়ে দিলাম, তুমি একবার আমার এই দেহরাতের সারথ্য করো। ভগবানের কাছে যখন এমন করে সারথ্যের ভাতটা দেয়া যাবে, তখনই কিন্তু আমাদের মধ্যে উপলব্ধি হবে যে আমরা অমৃত থেকে এসেছি, অমৃতই আমাদের গন্তব্য যেতে হবে। তাই ভগবানের জন্য যাবার জন্য কিন্তু আমার ভগবানের পথটাকে জানিয়ে দিয়ে গেলেন। দাদা বিশ্রামের দিকে যাই, দাদু আসছে, কমলেশ আসছে, জয় নিতাই। তাই ভগবান কাছে যাওয়ার জন্য ভগবান আমাদের বড় একটি জায়গা বোঝালেন। জানেন, ভগবানের দেয়া বস্তু ভগবান চেয়ে নিচ্ছে, যদি দিতে পারি তাহলে ভাগ্যজন, আর যদি না দিতে পারি তাহলে কিন্তু দুর্ভাগা। গৌরহরি, আমি কিন্তু সেই দুর্ভাগার মধ্যে একজন। ভগবান এই নবম অধ্যায় এবং অষ্টাদশ অধ্যায় বলছিলেন, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাং নমস্কুরু। একটা বস্তুকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, যার নাম মন। তা বললো যে অর্জুন, তুমি এই মন যদিও তোমার আছে, দেহের মধ্যে আছে, কিন্তু যে সত্তাটা তুমি দেখো না, এই অনিয়ন্ত্রিত বস্তু তোমার দ্বারাই নিয়ন্ত্রিত হবে না। যার কাছে গেলে পরে ওই মন বস্তু নামকটা নিয়ন্ত্রিত হয়, তার কাছে তুমি একবার একটু দেওয়ার চেষ্টা করো। তাই মনটাই কিন্তু আমার গোবিন্দ চেয়ে নিয়েছিলেন। তবে কেমন করে চাইলেন, যদি মন দিতে চাও তাহলে এমন করে মনটা দাও যে কি সর্বধর্মাং পরিত্যাজ্য মামেকাং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবানের কাছে যদি মনটা দিতে হয় তাহলে আত্ম আত্ম বলিদান স্বরূপ, নিজেকে উজাড় স্বরূপ এবং নিজে দৈনতার স্বরূপ ভগবানের কাছে দুহাত প্রসার করে বলতে হবে যে গোবিন্দ তোমার করে নাও, গৌরে তোমার করে নাও, তুমি তো দরদি, তাহলে তোমার নামরূপ প্রভু যে আমার তোমার একটু কৃপা দান করো। তাই অর্জুনকে বলছিলেন যোগে থেকে থেকে যুদ্ধ করো, তোমার ভয় নাই। যেখানে এটা কিন্তু কত সুন্দর জায়গাটা, আমরা সংসার জীবনে থাকি, আমরা গার্হস্থ্য জীবনে থাকি, যে জীবনে থাকি, আমরা সাধু জীবনে থাকি, যে জীবনেই থাকি না কেন, যদি যোগে থাকতে পারি তাহলে জীবনের পরম লাভ। ভগবানের কথা যোগে থাকা। তাই আমাদের জন্য যোগ কি গৌরসুন্দর আমাদের জন্য, সকলের জন্য কিন্তু এনে দিয়ে গেলেন হরিনাম মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই ষোলো নাম বত্রিশ অক্ষর যোগে থেকে যেহেতু আমরা যেন সারা জীবন যাত্রা চালাতে পারি, তাই হলে আমাদের পরম পুরুষের অংশভূত পরম সত্তা, তার জন্য আমাদের একবার যেন অন্তরে বেদনা জাগে। আমরা সকলেই কিন্তু অমৃতস্য পুত্র, আমরা কেউ ছোট নয়, কেউ বড় নয়, কারণ আত্মার কোনো ছোট বড় নাই। আমাদের কর্ম দ্বারা আমাদের বিভিন্ন জায়গায় হতে পারে। তাই অমৃত সন্ধান করাটাই কিন্তু আমাদের এই মনুষ্য জন্মের বড় একটা ভাগ্যের উদয়। তাই অমৃত সন্ধানটা এবার ভগবান এসে কি করে দিলেন জানেন? দরদি হয়ে, কারণ এরা পারবে না বলে সহজ করে দিয়ে, ধরা দিয়ে, নিজে হাতে ধরে দিয়ে, ধরা না শুধু ধরিয়ে দিয়ে কিন্তু বলে গেল যে সেই সত্তাটা যদি পেতে চাও, সেই সত্তাটার সাথে যদি একবার যুক্ত হতে চাও, সেই যোগে থাকতে হবে। তাহলে আমরা আমরা হরিনাম আশ্রিত হয়ে সেই পরম সন্ধানটা, অনুসন্ধানটা যেন করতে পারি, এটাই আমাদের জীবনের প্রতি হোক। ওম গঙ্গা গীতাচ্চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্থমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয় পরমানন্দ তত্ত্ব জ্ঞান মঞ্জুরি ইত্যতানি জপে নিত্যং রঞ্চল মানসা জ্ঞান সিদ্ধি লভে নিত্যং তদন্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রেশ্চ যদ ভবেৎ পুণ্যং ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুরেশ্বর। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অসতম সদ্গময় তামসম জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময় আবিরাবি মহেদি। ওম পূর্ণমাদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর সীতানাথ পতি মনানন্দ একবার হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা মাতার প্রতি মনানন্দ একবার হরি হরি বল।